নারীদের জন্য পুরুষ থাকবে এবং পুরুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুর রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউ আন্না ইমরাআতান মিনান নিসাই আহলিল জান্নাহ ইত্তালাত ইলাল আরদি লাদাত মা বাইনাহুমা ওয়ালা মালাত মা বাইনাহুমা রিহান ওয়ালা নাসিফু আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। রাসূল বলেছেন, জান্নাতি পুরুষদেরকে যেই সমস্ত নারীদের সাথে বিবাহ দেওয়া হবে, হুরদের সাথে যেই বিবাহ দেওয়া হবে, সেই হুরগুলো এত সুন্দর থাকবে। আল্লাহ রসুল বলছেন, তারা যদি পৃথিবীর কোনো অন্ধকার রাত্রিতে যদি তারা পৃথিবীতে একবার শুধু চেয়ে দেখতো, একবার শুধু উকি মেরে দেখতো, তাহলে আল্লাহ রসুল বলছেন, লাদাত মা বাইনাহুমা ওয়ালা মালাত মা বাইনাহুমা রিহান, তাহলে পৃথিবীর যাবতীয় অন্ধকার সব কিছুতে আল্লাহ তাআলা আলোকে পরিণত করে দিতেন। সকলে বলে সুবহানাল্লাহ। ওয়ালা মালাত মা বাইনাহুমা রিহান, এবং সারা পৃথিবী সুগন্ধে ভরে যেত, কোথাও কোনো দুর্গন্ধ থাকতো না, কোনো জান্নাতি হুর যদি পৃথিবীর দিকে একবার শুধু উকি দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা নাসিফু আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, জান্নাতি হুরের মাথায় যে ওড়না থাকবে, যে দুপাট্টা থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাতের সেই হুর যদি আমরা পেতে চাই, জান্নাতের সেই নিয়ামত যদি আমরা ভোগ করতে চাই, তাহলে ইবাদত বন্দেগী করতে হবে। কোনো বর্ণনার মধ্যে রয়েছে এমন, জান্নাতের সেই হুরেরা যদি দুনিয়াতে কোথাও কোনো সাগরে, মহাসাগরে একটু থুতু নিক্ষেপ করত, জান্নাতি হুরেরা তারা এত পবিত্র, তাদের সম্মান মর্যাদা এত বেশি, তারা যদি দুনিয়ার কোনো সাগর মহাসাগরে একটু থুতু নিক্ষেপ করত, তাহলে ওই মহাসাগরের পানি মধুর মতো মিষ্টি হয়ে যেত। সকলে বলে সুবহানাল্লাহ। এত সুন্দর তারা, তাদের চেহারা বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন। কুসুমের ভিতরে, ডিমের ভিতরে যেরকম কুসুম থাকে এরকম থাকবে, তারা নরম। তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা এমন, তারা আল্লাহর এমন সৃষ্টি, ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানিয়েছেন। তাদেরকে কোনো দিন কোনো জিন স্পর্শ করেনি, কোনো দিন কোনো ইনসান তাদেরকে স্পর্শ করেনি, কোনো মানুষ কোনো জিন তাদেরকে স্পর্শ করেনি। তারা এত পুত পবিত্র, তাদেরকে যারা পাবে তারাও পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পবিত্র হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন।